আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দিল্লি নয়, এখন থেকে ঢাকাতেই পাওয়া যাবে অস্ট্রেলিয়ার ভিসা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর এখন থেকে দিল্লি থেকে নয়, বরং ঢাকা থেকেই পাওয়া যাবে অস্ট্রেলিয়ার ভিসা। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে এক ফোনালাপে বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, মনোনয়ন বাণিজ্যের অভিযোগে জিএম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্য ও দলীয় ফান্ডের টাকা জালিয়াতির মাধ্যমে আত্মসাতের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিএম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক এবং প্রাথমিকভাবে সত্যতা নিশ্চিত করেছে। এদিকে নারী এবং শিশু নির্যাতন দমন আইনের সংশোধনী পাশ। উপদেষ্টা পরিষদের বৈঠকে নারী ও শিশু ধর্ষণের মামলার সংশোধনী পাশ করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণে সর্বোচ্চ সাজা বাড়িয়ে ৭ বছর করা হয়েছে। জানাবো, যশোরে শিশুকে ধর্ষণ চেষ্টা, কিশোর আসামিকে থানায় মারধর। যশোরে পঞ্চম শ্রেণী পড়ুয়া কিশোরের বিরুদ্ধে ৪ বছর বয়সী এক কন্যা শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ নিয়ে তুলকালাম ঘটেছে। বুধবার ১৯ মার্চ বিকেলে অভিযুক্তকে হেফাজতে নেয় কোতোয়ালি মডেল থানা পুলিশ। এদিকে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণ ভিডিও, স্বামীসহ হত্যার হুমকি। নরসিংদীর রায়পুরায় নিজ ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণ ও ভিডিও ধারণ এবং হত্যার হুমকিদাতা রাকিব মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব ১১। বুধবার রাতে ভৈরব থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় ভিডিও ধারণকৃত ফোনসহ দুটি মোবাইল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ২০ মার্চ দুপুরে র্যাব ১১ সিপিএসসি নরসিংদী ক্যাম্প এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তথ্য নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, এপ্রিলের মাঝামাঝিতে দেশে ফিরবেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝির সময় তিনি দেশে ফিরবেন বলে জানানো হয়েছে। আজ বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমানে চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে অবস্থান করছেন। তার ছেলের বাসায় রয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দিল্লি নয়, ঢাকাতেই মিলবে অস্ট্রেলিয়ার ভিসা। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে এক ফোন আলাপে জানান, এখন থেকে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ান হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রসেস করবে। আজ বৃহস্পতিবার ২০শে মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা জানান। এ সময় তিনি উপদেষ্টা পরিষদকে জানান, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের অক্টোবরে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বাকের bangladesh সফরের সময় তার কাছে এই অনুরোধ করেছিলেন। এর আগে অস্ট্রেলিয়া বাংলাদেশি নাগরিকদের ভিসা নয়াদিল্লি থেকে প্রসেস করত, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে bangladesh থেকে ভিসা প্রসেসিংয়ের জন্য অনুরোধ জানায়। তার অনুরোধ রাখতেই এই ভিসা কার্যক্রম চালুর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। এখন থেকে bangladesh থেকে এই ভিসা প্রসেসিং করা হবে। এর ফলে এখন থেকে আর বাংলাদেশিদেরকে কষ্ট করে নয়াদিল্লি যেতে হবে না ভিসা প্রসেসিংয়ের জন্য। এটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণেই বাংলাদেশের জনগণ এই সুফল ভোগ করবে বলে জানানো হয়েছে। মনোনয়ন বাণিজ্যের অভিযোগে জিএম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের জন্য দলীয় ফান্ডের টাকা জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ করার জন্য জিএম কাদেরের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিএম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার ২০শে মার্চ দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের গোপন অনুসন্ধানে জিএম কাদেরের বিরুদ্ধে আনা অভিযোগের প্রাথমিক প্রমাণ মিলেছে। জানা গেছে, বিগত সময়ে শেখ হাসিনার সময় জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছিল। তারা শেখ হাসিনার সঙ্গে আতাত করে কয়টি আসন পাবে এবং কয় আসনে তাদের নেতাকর্মীরা দাঁড়াবেন সে বিষয়টি আতাত করতেন এবং কাকে কাকে তারা এমপির মনোনয়ন দিবে এবং শেখ হাসিনা কয়টি সিট জাতীয় পার্টিকে দিচ্ছে বিষয়টি সাপেক্ষেই জানা যেত কে হবে এমপি। এই বিষয়টিকে পুঁজি করে জিএম কাদের দলীয় নেতাকর্মীদের কাছ থেকে অনেককে পদ দেওয়ার কথা বলে তারপর এই টাকাগুলো আদায় করতেন এবং এই টাকাগুলো তিনি বিশাল অঙ্কের টাকা আদায় করে সেই টাকাগুলো পার্টির ফান্ডে জমা না করে তিনি এই টাকাগুলো বিদেশে পাচার করে দিতেন। এই অভিযোগটি দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান করছে। অনুসন্ধানের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। এ বিষয়ে তারা ব্যাপক পরিসরে জিএম কাদেরের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। জিএম কাদেরের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্যের অভিযোগ পাওয়ার পরই এ বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুদকের কর্মকর্তারা। বিষয়টি জানার পরই নড়েচড়ে বসেছে জাতীয় পার্টি। তারা কিভাবে নিয়োগ বাণিজ্য করত এবং বিগত শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের সময় আতাত করে চলত বিষয়টি এখন অনুসন্ধানে বেরিয়ে আসছে।
যশোরে শিশুকে ধর্ষণ চেষ্টা, কিশোর আসামিকে থানায় মারধর। যশোরে পঞ্চম শ্রেণী পড়ুয়া এক শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনা ঘটেছে। ধর্ষণ চেষ্টার অভিযোগ তুলে তুলকালাম কাণ্ড ঘটে। বুধবার ১৯ মার্চ বিকেলে অভিযুক্তকে হেফাজতে নেয় কোতোয়ালি মডেল থানা পুলিশের সময় অভিযুক্তকে কয়েক দফায় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বিক্ষুব্ধ একদল শিক্ষার্থী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে থানার এক কনস্টেবল হামলার শিকার হন। ভুক্তভোগী শিশুর বাবা অভিযোগ করে বলেছেন, তিনি তার স্ত্রী ও ছেলে কাজে বাইরে ছিলেন। দুপুরে খাবার খেতে এসে তিনি বাড়িতে এসে দেখতে পান তার পঞ্চম শ্রেণী পড়ুয়া ওই ছেলে তার মেয়ের পোশাক খুলে পা ধরে তাকে ধর্ষণের চেষ্টা করছেন। এ সময় তিনি মেয়েকে উদ্ধার এবং ছেলেটিকে আটক করেন, কিন্তু পরে ছেলেটি পালিয়ে যায়। ঘটনায় অভিযুক্ত কিশোরকে আসামি করে কোতোয়ালি মডেল থানায় মামলা করেছে শিশুটির বাবা। এদিন খবর পেয়ে যশোর সরকারি এমএম কলেজ ও জেলা স্কুলের শিক্ষার্থীরা ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে আটকের চেষ্টা করে। সেখানে অভিযুক্তের বাবা ও তার বাড়িওয়ালা সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া হয়। এরপর বিক্ষোভকারীরা থানায় অবস্থান নেন। বিকাল 4:30টার দিকে পুলিশ অভিযুক্ত কিশোরকে আটক করে থানায় নিয়ে আসলে বিক্ষোভকারীরা ওই অভিযুক্তের উপর হামলা চালিয়ে গণপিটুনি দেওয়ার জন্য তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে থানার মধ্যেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে পুলিশের একজন কনস্টেবল আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তাদের ভবনের বাইরে নিয়ে যেতে চাইলে এক পুলিশ সদস্যকে ধাওয়া করে বিক্ষুব্ধরা। ওসির কক্ষ হেফাজতে থাকা ওই অভিযুক্তকে কয়েক দফা ছিনিয়ে নেওয়ার চেষ্টা ও মারধর করেছে বিক্ষুব্ধকারী শিক্ষার্থীরা। এ সময় থানার ভেতরে তারা ধর্ষণ বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। এই অবস্থায় অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কোতোয়ালি থানায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনী পাশ। উপদেষ্টা পরিষদের বৈঠকে আজ নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনী পাশ করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পেশ সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আগে বিচার কাজ বিলম্বিত করা হতো। বিগত সরকারের সময় প্রায় ১ লক্ষ মামলা পেন্ডিংয়ে রয়েছে। এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে এই সংশোধনী আনা হয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনটি সংশোধনের মাধ্যমে আশা করি এখন থেকে সঠিক বিচার পাবেন এবং দ্রুত সময়ে ভুক্তভোগী বিচার পাবেন এবং ভবিষ্যতে যেন bangladesh এ কোনো ধরনের ধর্ষণের ঘটনা না ঘটে সে বিষয়ে যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ বিষয়টি জানিয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ধর্ষণের সঙ্গে জড়িতদের দ্রুত বিচার শেষ করতে নির্দেশনা দিয়েছেন। এরই ধারাবাহিকতা আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, ধর্ষককে ১৫ দিনের মধ্যে তাদের তদন্ত শেষ করে তারপর বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং তদন্ত শেষ করে তাদের বিষয় মামলার নিষ্পত্তি শেষ করে তারপর বিষয়টি সামনে নিয়ে আসতে হবে এবং বিচার কাজ শেষ করতে হবে। আর শফিকুল আলম বলেছেন, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের সর্বোচ্চ সাজা বাড়িয়ে ৭ বছর করা হয়েছে। এটি নারী ও শিশু নির্যাতনের মামলায় চলতে থাকবে, তবে একই আইনের মধ্যে পৃথকভাবে এটিকে রাখা হয়েছে। বৃহস্পতিবার ২০শে মার্চ রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফে সব কথা জানান তিনি।